আসসালামু আলাইকুম, Champa's cooking আপনাদের স্বাগতম। আমি চম্পা চলে আসলাম চকলেট কেক নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি মজাদার ঝটপট একটি চকলেট কেক তৈরি রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি দুইটা ডিম। আজকের কেকটা হবে এক পাউন্ডের, তাই দুইটা ডিমের কুসুমটা আলাদা করে সাদা অংশ বিট করছি। এ পর্যায়ে আমি কিন্তু বিটারটা মিডিয়াম স্পিডে রাখবো। আর কিছুটা বিট হওয়ার পরে আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। চিনিটা আমি কিন্তু একবারে মেশাবো না, চিনিটা আমি দুই থেকে তিনবারে মেশাবো, যাতে ডিমের ফোমটা ভালো ওঠে এবং চিনিটা তাড়াতাড়ি মিশে যায়। আমি বিটারটা মিডিয়াম স্পিডেই রেখেছি, দেখুন তাড়াতাড়ি মিশে যাচ্ছে। এ পর্যায়ে আমি আরও চিনি নিয়ে নিচ্ছি। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখুন, আপনাদের যাদের ফোম ওঠে না ডিমে তাদের আর ফোম ভাঙবে না, ডিমে সুন্দর ফোম হবে এবং কেক অনেক ফ্লাফি হবে। আমার ফোম তৈরি করা শেষ। আমি এই পর্যায়ে এখন বাটিটা উল্টে দেখাচ্ছি। দেখুন ফোমটা কিন্তু বাটি থেকে পড়ে যাবে না। এখন একটা চালনাতে তিন ভাগের দুই ভাগ ময়দা এবং এক ভাগ কোকো পাউডার, যেটা মালয়েশিয়ান কোকো পাউডার, এটা আমি ব্যবহার করি। ভালোভাবে চেলে নিচ্ছি। সাথে নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। ভালোভাবে তিনটা মিক্সড করে নিয়ে নিচ্ছি। এগুলো আমি আস্তে আস্তে আলতো হাতে ফোমটার সাথে মিক্সড করব। ডিমের যে সাদা অংশটা ফোম করে রেখেছিলাম সেটার সাথে আমি হাফ চা চামচ চকলেট এসেন্স দিয়ে নিয়েছি এবং সাদা অংশের সাথে কুসুম দুইটা আলাদা করে রেখেছিলাম, সেই কুসুম দুইটা এখন আমি আলতো হাতে বিট করে নিচ্ছি এক মিনিটের মতো। এটা কিন্তু একদম লো স্পিডে করতে হবে, নয়তো ফোম বসে যাবে। আমার স্পিড করা শেষ। এখন আমি বিটারটা খুলে নিলাম এবং এক চামচ করে দিয়ে দিয়ে আস্তে আস্তে এভাবে হাত দিয়ে হুইপসের মাথাটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটা মেশাবো। এটা কিন্তু হুইপসের সাথে স্পিড দিয়ে করা যাবে না, তাহলে ফোমটা ভেঙে যাবে। সেক্ষেত্রে ফোমটা একদম, কেকটা ফুলবে না, ফোমটা একদম বসে যাবে। তাই এটা আমি হাত দিয়ে আস্তে আস্তে ঘুরে ঘুরে মেশাবো। এক চামচ করে নেব, মিশে গেলে আবার আর এক চামচ দিব। এভাবে পুরোটা আমি আস্তে আস্তে করে ফেলবো। দেখুন আপনারা একটু ভালোভাবে দেখতে থাকুন যে আমি কিভাবে আস্তে আস্তে করে ঘুরে ঘুরে এক পাশ থেকে ঘুরে ঘুরে মেশাচ্ছি, যাতে আমার ফোমটা না ভাঙে। আমার মেশানো প্রায় শেষের দিকে। এটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে আপনাদের কেকটা সফট এবং পারফেক্ট করার জন্য।
আমি সবসময় এইভাবেই চকলেট কেকটা করে থাকি, তাই আমার কেকটা খুবই সুস্বাদু এবং সফট হয়। আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন এবং আমার কেকটা ফলো করে আপনারা যে চকলেট কেকটা তৈরি করেছেন সেটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার মেশানো শেষ। এখন আমি চারপাশ থেকে ভালোভাবে স্প্যাচুলা দিয়ে কেচে নিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণটা আমি একটা মোল্ডে অনেক উঁচু থেকে ঢেলে দিব। মোল্ডে আমি আগে থেকেই নিচে একটি কাগজ দিয়ে রেখেছিলাম, হালকা অয়েল ব্রাশ করে উপর থেকে ঢেলে তারপরে আমি মোল্ডটা কয়েকবার এরকম আস্তে আস্তে ট্যাপ করব যাতে ভিতরে থাকা বাতাসটা বের হয়ে যায় আর আমার কেকের মাঝখানে বড় বড় ফাঁকা অংশ না থাকে। এই জন্য ট্যাপটা আমি বেশ কয়েকবার করে নেব। দেখেন ভিতর থেকে বাবলস বের হয়ে গেছে আর এই যে ফুটো হয়ে গেছে কেমন দেখে বুঝতে পারছেন। এখন আমি কেকটা ওভেনে দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আমি আগে থেকেই ওভেনটা বিশ মিনিট প্রি হিট করে নিয়েছিলাম। এখন আমি আপ ডাউন হিট অন রেখে তিরিশ মিনিট দিয়ে দিচ্ছি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। তৈরি হয়ে গেছে আমার চকলেট কেক। আমি এখন চারপাশ থেকে এইভাবে ছুরি দিয়ে দাগ কেটে নিয়ে কেকটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি এবং ভিতরে থাকা পেপারটা আস্তে করে গরম অবস্থাতেই উঠিয়ে ফেলছি। আর এটা একটু গরম অবস্থাতেই উঠাবেন, কারণ ঠান্ডা হয়ে গেলে পেপারটা উঠতে চায় না। দেখুন আমার কেকটা কত সফট হয়েছে, দেখে বুঝতে পারছেন কেকটা কি পরিমাণ ফুলেছে এবং কতটা সফট হয়েছে। এখন আমি কেকটা মাঝখান থেকে আলাদা করে নিচ্ছি ক্রিম কোটিং করার জন্য। এই কাজটা আপনারা একটু সাবধানে করবেন। অনেক সময় এটা করতে গিয়ে যারা নতুন তারা কেকটা ভেঙে ফেলে, তাই গরম অবস্থাতেই এটা করলে ভাঙার সম্ভাবনা কম থাকে। ঠান্ডা হওয়ার পরে কেকটা একটু হার্ড হয়ে যায়, তখন ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। চলুন যাই কেকের ক্রিম তৈরি করি। আমি এখানে এক কাপ লিকুইড ক্রিম নিয়েছি। এটা হালকা একটু ঠান্ডা আছে, তবে বরফ অবস্থায় নয়। এখন এটা আমি মিডিয়াম স্পিডে বিট করে নেব তিন চার মিনিট। তিন থেকে চার মিনিট মিডিয়াম স্পিডে বিট করার পরে যখন হালকা একটু ফোমি হবে তখন আমি স্পিডটা আবার বাড়িয়ে দেব, দিয়ে হাই স্পিডে আরও আট থেকে দশ মিনিট করব। এখন দেখেন আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি কেক ডেকোরেশনে। প্রথমে কেক বোর্ডের উপরে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি যাতে কেকটা আটকে থাকে। এরপরে আমি কেকের নিচের লেয়ারটা নিয়ে নিচ্ছি। নিচের লেয়ারের উপরে আমি সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি। সুগার সিরাপ আগে থেকেই তৈরি করে রেখেছিলাম সময় স্বল্পতার কারণে। এখন আমি এখানে ক্রিম দিয়ে নিচ্ছি মাঝখানের লেয়ারে। আপনারা আপনাদের পছন্দের মতো কতটুকু পুরুত্ব ক্রিম খাবেন সেটা দিয়ে নেবেন। আমি একটু কম করেই ক্রিম দিব, কারণ কাস্টমারের রিকোয়েস্ট ছিল যেন ক্রিম কম করে ব্যবহার করি। আমি দ্বিতীয় লেয়ারটাও দিয়ে নিচ্ছি এবং সুগার সিরাপটা আস্তে আস্তে চারিপাশ দিয়ে দিয়ে নিচ্ছি। এখন আমি বাকি অংশ ক্রিম করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশে ক্রিম লাগাতে হবে। ক্রিমটা সাবধানে লাগাবেন যেন চারিপাশে সমান হয়, কোনো পাশে উঁচু কোনো পাশে নিচু না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটা স্কিপ না করে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনাদের কেক ডেকোরেশনে যে সমস্যা এটা আর থাকবে না। আপনারা বুঝতে পারবেন যে কীভাবে কেকটা ডেকোরেশন করতে হয়। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন আরও ভিডিও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার কমেন্ট বক্সে গিয়ে জানান আপনারা আরও রান্নার কেমন রেসিপি চান। আমার কেক ফিনিশিং দেওয়া শেষ। এখন চকলেট দিয়ে কোটিং করব। আমি আগে থেকেই এখানে ডার্ক চকলেট ডাবল বল প্রসেসে মেল্ট করে রেখেছিলাম। এখন চামচ দিয়ে হালকা একটু ঠান্ডা হবার পরে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি এবং চামচ দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কেকটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে পুরো কেকটা ছড়ানো হয়ে গেছে। এখন একটা গোলাপ করে ঠিক মাঝখানে বসিয়ে দিচ্ছি এবং সুগার বল দিয়ে কেকটা হালকা করে ডেকোরেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কেক। কেমন হয়েছে সবাই জানাবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।